হাই, শুভ সকাল। সবাই কি করছো? চলে এলাম। আজকে আমার স্নান টান সব হয়ে গেছে সকাল সকাল, কারণ আজকে আমি রান্না করছি। আজকে আমার হেল্পিং হ্যান্ডরা, ওদের আমি আজকে নিজে ছুটি দিয়েছি। ওরা বলছিল ওদের ভাইফোঁটা আছে, তো ভাইফোঁটা তো সবারই আছে, কিন্তু ওরা নেপালি। আমি ভেবেছিলাম ওদের ওদের ভাইফোঁটা নেই, কিন্তু ওরা বলছে আমাদের রাখি পূর্ণিমা নেই, আমরা আমাদের ভাইফোঁটা আছে, ভাইদুজ। তো আমি বললাম তো তোরা কি মানে বাপের বাড়ি যাবি? বলছে না, একজন বলছে আমি ননদের বাড়ি যাব, আর একজন বলছে আমি ভাইকেই ফোঁটা দেবো, ভাই আছে পাশেই। তো আমি বললাম যে তা ওরা ভাই ফোঁটার দিনকেই শুধু ছুটি নিয়েছিল। আমিই বললাম তার পরের দিনও তোদের আসতে হবে না, কারণ দেখো একটা বাড়িতে অনুষ্ঠান মানে কেউ কারোর বাড়ি যাবে, খাওয়া দাওয়া আছে, একটু আনন্দ হই হুল্লোড়, পরের দিন আবার এসে কাজ করতে ভালো লাগে বলো? আমি বললাম আমি একটা দিন করে নেবো। বলছিল যে আমরা কিছু বানিয়ে দিয়ে যাবি, একদম নয়, একদম নয়, আমার বাড়িতেও ভাইফোঁটা হবে, আমার ছেলে মেয়ে আছে, আমি নিজেই বানিয়ে নেবো, যা নেবো, তোরা খুব এনজয় কর, দুদিন ছুটি নে। তো ওদের আজকে ছুটি দিয়েছি, তাই আমি রান্না করছি। <laughs> চলো কি রান্না করবো তোমাদের দেখাবো।